ভিউয়ার্স, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেল ভ্লগ বাই টোনাটুনিতে। হ্যাঁ ভিউয়ার্স, বুঝতেই পাচ্ছেন আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব দার্জিলিংয়ের চৌরাস্তা।
সামনে পুলিশ হেডকোয়ার্টার, ওইটাকে অতিক্রম করে আমরা সামনে আসছি, এদিক দিয়ে যাবো চৌরাস্তার দিকে। এবং বসছি আমরা, বিশ মিনিট হয়ে গেছে এখনো উঠিনি।
চৌরাস্তা অর্থ হচ্ছে যে জায়গা চারিদিক থেকে চারটে রাস্তা এসে এক জায়গায় মিলিত হয়েছে। দার্জিলিংয়ের চৌরাস্তায় আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এবং তার আশেপাশে এলাকাটাও আপনাদেরকে ঘুরে দেখাবো।
এখানে পেন্টিং কম্পিটিশন চলছে। সাউথ ফিল্ড কলেজ, উপরে কলেজ।
দেখাবো সে সময় দার্জিলিংয়ে যে মেলা হচ্ছিল সেটাও আপনাদেরকে ঘুরে দেখাবো।
এগুলো হচ্ছে অ্যাশট্রে, এখানে কি হোল্ডার আছে, এখানে কাঠের চিরুনি, বড় বড় ফুলদানি, সব কাঠে খোদাই করা। চা সম্পর্কে আমরা আসলে অনেক কিছু জানি না। সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে বুকে। উপরে একটা চার্চ, ক্যাথলিক চার্চ। উঠে আসলাম অনেকটা পথ, কিন্তু চার্চ আসলে বন্ধ। রুমা চা খাচ্ছে, রুমার সবচেয়ে প্রিয় জায়গায়। হোটেল ব্রডওয়ে এনেক্সের যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু এদিক দিয়ে সোজা আসছে। পুলিশ হেডকোয়ার্টার আছে সামনে, ওইটাকে অতিক্রম করে আমরা সামনে আসছি, এদিক দিয়ে যাবো চৌরাস্তার দিকে। আর এই রুটে কিন্তু অনেক হোটেল পেয়ে যাবেন, অনেক হোটেল আছে, প্রত্যেকটা বিল্ডিং এখানে একটা হোমস্টে অথবা হোটেল। আজকে চলে আসলাম সকালবেলা চৌরাস্তায়, কারণ দার্জিলিং সাইট সিন গতকালকে আমাদের হয়ে গেল। এখন চৌরাস্তায় আসছি, আজকে এদিকে ঘোরাফেরা করব, দুপুরে লাঞ্চ করব, তারপরে যাব হোটেলে।
আমরা যারা দার্জিলিংয়ে বেড়াতে আসি এবং চৌরাস্তায় ঘুরতে আসলে এই মূর্তিটা দেখি। এই মূর্তিটা আসলে নেপালি জাতিগত কবি ভানুভক্ত আচার্যের। ইনি রামায়ণের লেখক। ওনার জন্মসন আঠারোশো একাশি এবং মৃত্যু হয়েছিল আঠারোশো পঁচিশ সালে। নেপালি সাহিত্য সম্মেলন দার্জিলিং দ্বারা প্রতিষ্ঠিত, যা পুনরুদ্ধার করা হয়েছে ষোলোই জুন এক হাজার আশি খ্রিস্টাব্দে।
দার্জিলিংয়ের চৌরাস্তা হল ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং শৈল শহরে ভিক্টোরিয়া যুগের একটি ঐতিহাসিক প্রকাশ্য চৌমঞ্চ। এটা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। আঠারোশো শতক থেকে স্থানীয় অধিবাসী এবং পরিদর্শকদের কাছে মিলিত হওয়ার কেন্দ্রস্থল হলো এই জায়গা। পর্যটকদের জন্য দার্জিলিংয়ের সবচাইতে আকর্ষণীয় জায়গা হলো এই চৌরাস্তা।
এর আগে তিনবার আসছি এই চৌরাস্তায়, একবারও এখানে সিট পাইনি বসার জন্য। আজকে এই চেয়ারে সিট পেলাম, বসার সুযোগ পেলাম, বসে পড়লাম আমরা। এবং বসছি আমরা বিশ মিনিট হয়ে গেছে, এখনো উঠিনি। আরো বিশ মিনিট বসবো, তারপরে আমরা। এতক্ষণ কোনো কবুতর ছিল না, এই মাত্র সব কবুতরগুলো আসলো।
দার্জিলিংয়ের চৌরাস্তা হলো প্রশান্তিতে পদচারণ করার জন্য এক অতি জনপ্রিয় স্থান হিসাবে প্রতিষ্ঠিত। এখানে পর্যটকরা প্রশান্তিতে ঘোরাফেরা করে, চা খায়, সময় কাটায় এবং তারপর বাসায় বা নিজ গন্তব্যস্থলে ফিরে যায়। তবে এখানকার স্থানীয় অধিবাসী, বিশেষ করে যারা রিটায়ার্ড করেছেন, তাদের জন্য এই জায়গাটা খুবই জনপ্রিয়, বিশেষ করে অবসরে সময় কাটানোর জন্য। কথা হয়েছিল এরকম বেশ কিছু রিটায়ার্ড পার্সনের সাথে।
এখানে পেন্টিং কম্পিটিশন চলছে, দেখলাম সবাই ছবি আঁকছে। এই পেছনের যে এই চৌরাস্তার এই দৃশ্যটাই ওনারা এই ওনাদের ক্যানভাসে তুলে ধরছে। সাউথ ফিল্ড কলেজ, উপরে কলেজ। আগে বহুবার দার্জিলিং আসা হয়েছে, কিন্তু এইভাবে দার্জিলিং কখনো ঘুরিনি পায়ে হেঁটে বিশেষ করে। আজকে কিন্তু আমরা ঘুরছি এই মল রোড থেকে শুরু করে এই চার্চে আসলাম, বেশ ভালোই লাগছে। আগে সবসময় হোটেল থেকে এই এই ভবনটা দেখতে পারতাম, ঘড়িও আছে।
এখানে উঁচু লম্বা পাইন গাছ, আর মেঘগুলো পাইন গাছের গা ছুঁয়ে যাচ্ছে। উপরে একটা চার্চ, এই চার্চের নামটা কি? হ্যাঁ, আলফোন্স। Catholic church. Church বন্ধ, না তো ভেতরে গিয়ে দেখা যেত। উঠে আসলাম অনেকটা পথ, কিন্তু চার্চ আসলে বন্ধ। এই যে গেট বন্ধ।
চলে আসলাম the heritage city second Darjeeling expo two thousand twenty four. চলুন আপনাদেরকে মেলাটা ঘুরে দেখাচ্ছি।
এগুলো হচ্ছে অ্যাশট্রে, কাঠের স্যান্ডেল, এগুলো রেহেল, এখানে কি হোল্ডার আছে, কাঠের কি হোল্ডার, বেশ সুন্দর। कितने करके ये की होल्डर?
Two hundred
two hundred का है। এখানে কাঠের চিরুনি, বেলুন পিড়ে, ट्रे। ये कितने का है?
four fifty
discount होगा?
डिस्काउंट पचास रुपया,
और ये बड़ा वाला
तो आठ सौ पचास का।
आठ सौ पचास। ये क्या है?
One two two thousand five hundred.
এখানে এগুলো বড় বড় ফুলদানি, সব কাঠের, উপরে পিতল দিয়ে কারুকাজ করা, আর এটা তো পুরো খোদাই করা হস্তশিল্প। এখানে সোফা, ডাইনিং টেবিল সবই আছে। এখানে টুল, পিড়া। মেলাতে এসে চায়ের একটা ভিন্ন ফ্লেভার শুকার সিস্টেমটা জানলাম। আসলে আমরা তো চা এভাবে নাকে নিয়ে শুকি এইভাবে, আসলে এইভাবে ফ্লেভার আসবে না। দুই হাতের তালুতে নিয়ে এটাকে ঘষলে পরে, হাত দিয়ে যখন আপনি এভাবে চাপ দিয়ে ঘষবেন তখন এটা ফ্লেভারটা বেরিয়ে আসবে শুকলে। তা ভাই আমাকে আজকে শিখিয়ে দিলেন আর কি কিভাবে ফ্লেভারটা পাওয়া যায়, কোন চায়ের ফ্লেভার কিরকম। এখানে ওনাদের বিভিন্ন টাইপের ফ্লেভারের চা আছে, দেখে আজকে জানতে পারলাম চা সম্পর্কে। চা সম্পর্কে আমরা আসলে অনেক কিছুই জানি না।
ডিসকাউন্ট চল রহা ইধর না?
हाँ, डिस्काउंट फिफ्टी परसेंट सेवेंटी percent तक का ऑफ है हमारी बुक्स पर। इंसाइक्लोपीडिया।
এখানে টোয়েন্টি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে বুকে এই ফেয়ারে। তো আমরা আসলাম, এখান থেকে দুইটা বই নিলাম। ভাই আপনার নাম?
जी महिपाल जी, पद्म बुक कंपनी दिल्ली।
মহিপাল জি, দিল্লি থেকে।
जी दिल्ली से।
Thank you.
সারাদিন ঘোরাঘুরি করে এখন আমরা প্রচণ্ড ক্ষুধার্ত। আমরা চলে আসলাম মল রোডে মুঘলে আজম বিরিয়ানি হাউসে। এখানে হালাল চিকেন বিরিয়ানি পেয়ে যাবেন। খেতে খুব একটা সুস্বাদু না হলেও যেহেতু হালাল, আমরা এখানেই দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। তবে এখানকার বিরিয়ানির প্রাইসটা আমার একটু অন্যান্য বিরিয়ানি হাউসের চেয়ে বেশিই মনে হয়েছে। দ্রুত দুপুরের লাঞ্চটা শেষ করে আমরা আবার একটু ম্যাল রোডে ঘুরে আবার ফিরে আসলাম চৌরাস্তায়। সন্ধ্যার সময় চৌরাস্তার আবহাওয়াটা কীরকম এবং এখানকার পরিবেশটা কীরকম হয় তাই আপনাদেরকে দেখানোর জন্যে কিছুটা সময় কাটাবো চৌরাস্তায়, তারপরে ফিরে যাব হোটেলে।
রুমা চা খাচ্ছে, রুমার সবচেয়ে প্রিয় জায়গায় দার্জিলিংয়ে, এটা রুমার সবচেয়ে প্রিয় জায়গা।
আর এরই সাথে সাথে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আরও বেশ কিছু দার্জিলিংয়ের উল্লেখযোগ্য স্পট। ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।